আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম গরুর হাট, টেপাখোলা গরুর হাট। আজকে মঙ্গলবার হাটের দিন, সরাসরি হাটে চলে আসছি। এখান থেকে গরুর দাম এবং গরুর ক্রয় বিক্রয় সরাসরি জানতে পারবেন আপনারা। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট। এই হাটে হচ্ছে আজকে হচ্ছে অনেক ধরনের বকনা বাছুর হচ্ছে বিভিন্ন জাতের। সরাসরি আমরা একটু দাম জানি বকনা বাছুরগুলা কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই বাছুর কি আপনার? এটা কোন জাতের বাছুর? অস্ট্রেলিয়ান। হ্যাঁ, অস্ট্রেলিয়ান জাতের বাছুর। আসলে বান দেখায়, এটার বান দেখাই যাচ্ছে না, ছোট বাছুর তো। যাই হোক, কত দাম চাচ্ছেন? 65,000 টাকা বকনা বাছুর। আর এটা এটা এটাও কোন জাতের? এটা একটু বান আছে, মোটামুটি ভালো সাইজ আছে বান টান। এটাও 65 চাচ্ছেন অস্ট্রেলিয়ান। হ্যাঁ, আর এই যে এগুলো আপনার, এই লালটা কত চাচ্ছেন? এটা কি শাহিওয়াল নাকি ভাই? এই পাবনাই গাবি। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন? জোড়া 125 চাইছেন দাম। হ্যাঁ, এই দুইটা জোড়া ধরে 125 চাচ্ছে। মোটামুটি ভালো বড় ধরনের বকনা বাছুর। এটা তো কিছুদিন পরেই গাছ চলে আসবো, তাই না? ভালো সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসছে ভাই টেপাখোলা গরুর হাটে। ব্যাপারী নাকি রাস্তো? আপনার বাসা কোথায়? কেষ্টপুরের ব্যাপারী। হ্যাঁ, বকনা বাছুর গুলা বেশি বিক্রি করেন। আচ্ছা, এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাছুর? এটা উস্তাদ আপনার নাকি? এটা কি কি জাতের বাছুর? ফ্রিজিয়ান জাতের বাছুর। কত দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম 62।
62,000 টাকা দাম চাচ্ছে। এটা ফ্রিজিয়ান জাতের হচ্ছে বকনা বাছুর। বানটান দেখাইলাম। আর এই যে এটা শাহিওয়াল না পিওর? এটা কত চাচ্ছেন?
গাও থাকলে এমনি দিয়ে দেবো।
এ ভাই, এটার দাম কত চান?
এটা চাইতেছি ভাই 57।
57,000। শাহিওয়াল না?
জি সাহেব।
আচ্ছা,
দেওয়া মানুষ না, আমরা পচা জিনিস আনি না। এখন তো শরীরে দুই একটা আছে নাই, শরীরে
এখানে অনেকগুলো বাছুর আছে, বকনা বাছুর।
একটা আছে নাই দেয়। আপনার সাথে তো
এটা কত চাচ্ছেন উস্তাদ?
এটা 55।
55। শাহিওয়াল না? এটা 55,000 টাকা দাম চাচ্ছে, শাহিওয়াল বকনা বাছুর। আমরা একটু আরো কিছু বাছুরের দাম জানবো আজকে টেপাখোলা গরুর হাটে সরাসরি। ভাই, এটা আপনার নাকি? কার এটা? এই যে এইখানে দুটা বাছুর আছে, মোটামুটি বড় ধরনের। এই যে ছোট ধরনের একটা গাভী দেখতে পাচ্ছি। আপনার কত চাই দিচ্ছেন ভাই?
দাম চাইতেছি ভাই 85।
85,000। একেবারে ছোট গাভী। হ্যাঁ,
ছোট গাড়ি।
দুধ তো মনে হয় দোয়ান যাবো না, বাছুরে খাই ফেলাবো।
হ্যাঁ, দুধ
ওই বাড়ি খাওয়ার জন্য একটু দোয়ান যাবো না। 85, দেড়শাল গাভী, 85,000 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ,
এ খোরা কোকো
খাবারও কম খায়। আপনাদের বাড়ির গরু? আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো রাজবাড়ির ভিতরে গোয়ালন্দের মোড়।
গোয়ালন্দের মধ্যে। আচ্ছা, আরো কিছু গাভী গরু, সব গরু দেখবো আমরা, ষাঁড় গরু সবই দেখবো এখান থেকে। এই কত চাইতেছেন ভাই?
এটা চাইছি ভাই 45।
হ্যাঁ, 45। কোন জাত? দেশাল?
না না, এটা লোকে সাইওয়াল।
তাই শাহিওয়াল। আচ্ছা, 45,000 টাকার দাম চাইছে। বকনা বাছুর। হ্যাঁ, এটা হচ্ছে বকনা বাছুর। এই হচ্ছে বান। এটা হচ্ছে 45,000 টাকার দাম চাইছে। ব্যাপারই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 62 চাইছি।
এটাও আপনার? এটা কত চাইতেছেন? 62। এটা কোন জাত?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, একটু বড় সাইজের। এটা হচ্ছে 62,000 টাকা দাম চাচ্ছে ভাই। আর টেপাখোলা গরুর হাট, বান দেখায়, বান, এই হচ্ছে বান। হ্যাঁ, এই এটা কিনলেন নাকি? কিনলেন ভাই? কিনছেন? কত নিল? 55,000 টাকা দিয়ে এই গরুটা কিনলো আজকে এই হাট থেকে ওনটা। এইখান দিয়ে অনেক বকনা বাছুর উঠছে, মোটামুটি ভালো। আপনার এগুলা ব্যাপারই না ভাই?
হ্যাঁ ভাই, ব্যাপারী।
আচ্ছা, একটু দামগুলো একটু বলেন তো, আমি একটু শুনি। এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইছি 42,000।
42,000। আর এটা
এটা 42,000।
42,000। এটা
এটা চাইছি, এটা 45।
45,000। আর এটা
এটা চাইছি 62।
62। আর এটা 65।
65।
এটা হচ্ছে 65, 62, 45, 42, 42।
42।
আচ্ছা, বকনা বাছুরগুলা দাম বলে দিলাম সরাসরি টেপাখোলা হাটে। এই হাটে অনেক সুন্দর সুন্দর বকনা বাছুর ওঠে ভাই। হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার বাসা বোয়ালমারি।
বোয়ালমারির ব্যাপারী। আপনার নাম?
মোহাম্মদ জাকির বিশ্বাস।
মোহাম্মদ জাকির বিশ্বাস ব্যাপারীর সাথে কথা বললাম। ভালো থাকবেন ভাইয়া। এইখানে আরো বকনা বাছুর উঠছে। এই একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি। কাকা, এটার দাম কত চাই দিছে? শাহিওয়াল না? শাহিওয়াল বকনা বাছুর 45,000 টাকা দাম চাচ্ছে। কোন বিলি যাবেন?
এই আপনার দিকে, আপনি খালি ভিডিও করতেছেন।
এটা কি কিনছেন নাকি ভাই? কত বেচলেন? 1,45,000 টাকা এই গাভিটা বিক্রি হলো। এগুলা কিনছেন না? আচ্ছা আচ্ছা, এই যে একটা বকনা বাছুর দেখতেছি, এটা মনে হয় দেশাল। এ ভাই, গরু কত চাই দিছেন?
ভাই, চাইতেছি আর তো শেষ নাই, নিবি কিনা?
দাম কন?
দাম চাইতেছি 60 চাইতেছি।
নিবি 60,000 না? গাভীর নাকি? আচ্ছা, বকনা দেশাল, দেশাল। আপনি গৃহস্থ না? গৃহস্থ ভাইয়ের সাথে কথা বললাম, দাম চাইতেছে হলো 60,000। আচ্ছা, এই যে একটা ষাঁড় বাছুর কিনে নিয়ে যাচ্ছে। পেজ ইউটিউব দুইটাই।